রেলকে ফাঁকি দেওয়া কিন্তু একদমই পছন্দ করি না। নমস্কার বন্ধুরা, আমরা lokkhi chana, আমি সুরাজ। বন্ধুরা আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে জানেন যে আজকে হচ্ছে ভোটের রেজাল্ট, মানে আজকে 4 তারিখ, আজকে ভোটের রেজাল্ট। তো ভোটের রেজাল্টে বেরিয়ে পড়েছি একটা ছোট্ট একটা আমার কাজে। আর দেখতে পাচ্ছেন এই আমার হচ্ছে নিয়ার কুন্তিঘাট স্টেশন। তো আজকে যাব আমাদের কুন্তীঘাট থেকে একটা পরের স্টেশন ত্রিবেণী। তো আজকে দেখতে পাচ্ছেন ভোটের দিন বেরিয়েছি, জানি না একটু ভয় ভয় লাগছে। তো যাই হোক, একটা ছোট্ট কাজের জন্য বেরিয়েছি, তো যাবো ত্রিবেণী। তো সে ছোট্ট একটা ট্রেন জার্নি ব্লগ আজকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চড়া রোদ, আর সঙ্গে এটা মাথায় দিয়েছি রোদটা বাঁচার জন্য। যাই হোক, ছোট্ট একটা ট্রেন জার্নি আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, সঙ্গে থাকুন। আমরা ট্রেনে খবর হয়ে গেছে, একটা স্টেশন কভার করে দেখাচ্ছি। ওরা ভাববেন না কি আমি টিকিট কাটিনি একটা স্টেশনের জন্য। তো দেখতে পাচ্ছেন একটা স্টেশনের জন্য হলে কিন্তু আমি টিকিট কাটি। দেখেছেন, এটা কিন্তু আজকেরই, দেখতে পাচ্ছেন আজকেরই টিকিট। তো আমি কিন্তু রেলকে ফাঁকি দেওয়া কিন্তু একদমই পছন্দ করি না। তো টিকিট কেটে নিয়েছি, ট্রেন ঢুকছে, আমাদের ট্রেন ঢুকে গেছে। তো যারা আজকে ছোট্ট একটা জার্নি দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটা ট্রেন জার্নি। তো আপনার সামনে ছোট্ট একটা ট্রেন জার্নি তুলে ধরলাম। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাই হোক, সেই ছোট্ট কাজটা মিটিংয়ে এই কাছেই যাব। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিও। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।